এই তিনটা মাছ আমি হাত দিয়ে ধরছি, এই তিনটা মাছ এইটা কস্তুরি আছে তো, কস্তুরি তলে তিনটা মাছ খট করে ধরবে না, হাত কেটে গেল।
তীব্র শীত, দূষণ ও অক্সিজেন সংকটে শেরপুরে করতোয়া নদীতে ভাসছে মাছ। নদীর অংশে ছোট বড় মাছ মৃত ও অচেতন অবস্থায় ভাসতে দেখা যায়। খবর ছড়িয়ে পড়লে নদী পাড়ে ভিড় করেন অসংখ্য মানুষ।
আমি দেখলাম করতোয়া নদীতে সকাল থেকে মাছ ভেসে উঠতেছে। তখন থেকে জনগণ মাছ মারা শুরু করছে প্রায় 5টা, 6টা, 7টার দিক থেকে। তখন থেকে আমি এখানে আছি।
কেউ জাল, কেউ ঝাঁকি জাল, আবার কেউ খালি হাতেই নদীতে নেমে পড়েন মাছ ধরতে।
মাছ ভেসে উঠছে, হাত দিয়ে খাপড় করে ধরছি।
কতগুলো মাছ ধরছো তুমি?
আমি ধরছি 2 কেজি আর এক পোয়া।
শুধু হাত দেই?
হ্যাঁ, হাত দিয়ে, জাল দিয়া। জাল দিয়ে অত ধরিনি, হাত দিয়ে বেশি ধরছি।
আচ্ছা,
জাল দিয়ে ধরোনি, হাত দিয়ে বেশি ধরছো।
এটা কোথায় থেকে শুরু হয়েছে?
এরা পুরা নদীর থেকে শুরু হচ্ছে।
স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে নদীতে আবর্জনা ফেলা এবং বর্জ্যর কারণেই করতোয়ার পানি মারাত্মকভাবে দূষিত হয়ে পড়েছে।
অতিরিক্ত ময়লার কারণে এই গ্যাসগুলো উঠতেছে। আর গ্যাসের কারণে মনে করেন যে ট্যাংরা কানস দু একটা বল, মানে ট্যাংরা কানসের পুঁটি বেশি।
এগুলো কি পানির উপরে ভেসে উঠতেছে?
পানির উপর ভেসে উঠতেছে।
কখন
নদীতে আসার পর দেখে মাছ একা একা ভেসে উঠছে। ভেসে ওঠার পর আমরা কিছুক্ষণ মারলাম, মারার পর এখন ঠান্ডা, খুব ঠান্ডা, ঠান্ডার কারণে মাছগুলো উপরে ভেসে উঠছে।
আচ্ছা, এটা কি ঠান্ডার কারণে না কোনো বর্জ্যের কারণে?
ঠান্ডার কারণে পানিটা একবারে নষ্ট হয়ে গেছে, এই কারণে মাছ ভেসে উঠছে উপরে।
এতে শুধু মাছ নয়, পুরো জলজ জীববৈচিত্র্য হুমকির মধ্যে। উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা শারমিন আক্তার বলেন, তীব্র শীতে নদীর তাপমাত্রা কমে যাওয়া, পানির প্রবাহ হ্রাস এবং বর্জ্য ও আবর্জনা মিশে পানির দূষণ বেড়ে যাওয়ায় নদীতে দ্রবীভূত অক্সিজেনের মাত্রা কমে গেছে। এ কারণেই মাছ মারা যাচ্ছে বা অচেতন অবস্থায় ভেসে উঠছে।